Chamber chamber
chamber মানে মানে পিস্তল আছে তাই তো? বন্দুক বন্দুক।
পিস্তুল পিস্তুল।
এই তুই বন্দুককে কি করবি জানো?
কি করবি?
ওই বন্দুককে আমি আঙুলের মাথায় ঢুকিয়ে এমনি করে দুমড়িয়ে ভেঙে দেবো মাথাটাকে।
হ্যাঁ, কেমনি বলছি পটাম করে ভেঙে দেবো। এটা লোহা লয়, এটাই ফাইবার লয়, এটা তুই পটাম করে ভেঙে দিবি।
তো ভাঙবে না?
এটা স্প্রিং,
বেশ বেশ, তোমার খুব মজা আছে না? খুব মজা।
মাল পেকি যাবে কিন্তু ভাঙবে না।
বেশ বেশ, আমি চললাম, তোমাকে আমি দেখা যাবে।
চল চল চল, এই ঘাম দেখাবি না।
চল আবার চল, দেখাবো।
সাবানে শ্যাম্পু ফ্রি, কলগেটে বিরাজ ফ্রি, বইয়ের সঙ্গে শালি ফ্রি, শাল আসবো তাও ফ্রি। লোভ কত রে?
আরে আমি স্বামীর সঙ্গে দেওয়ার ফিরি ফেলেই হবে। আমি চললাম, ঠিক আছে, আমি চললাম, টাটা।
ওই একটা ভূত গেলে কাজ হবে না। চল
আমি চল, আমি চল, চল।
চল, ও তুই যাবি তো যাই, আমি করব না মানা। ওরে তুই কেমন জিনিস বটিস আছে গো জানা।
আচ্ছা আচ্ছা,
তবে যাবার সময় আমার একটা কাজ করে যা।
কি কি?
ও তোর বান্ধবীকে,
আচ্ছা আচ্ছা, বান্ধবী এদিকে।
ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা।
তুই যাবি তো যাই, আমি করবো না মানা।
সত্যি
তুই কেমন মরদ বটি আছে গো জানা। তুই যাবি তো যাই, আমি করবো না মানা। তুই কেমন মরদ বটি আছে গো জানা। তবে যাবার সময় তুই একটা কাজ করে যা।
কি
ও তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা। আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব?
আরে হ্যাঁ যাবি,
তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো।
তাই খাবি।
তুই কি ভেবেছিলিস আমি বরবাদ হয়ে যাব? তোর ভাবনায় সারাদিন মদ গেঁজা খাবো। তোদের কত রীতি নীতি আছে আমার শোনা, এইটাই কি করবি রে ছিল আমার জানা।
আরে আমারও জানা
তবে যাবার সময় তুই একটা পুণ্য করে যা।
কি।
ও তোর বান্ধবীকে, ও তোর বান্ধবীকে আমার সাথে সেটিং করাই যা, বলে কহে আমার সাথে সেটিং করাই যা। তোর বান্ধবীকে আমার সাথে সেটিং।
করা যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করা যা।
ও তুই যাবি তো যাই, আমি করবো না মানা, আর তুই কেমন মরদ বটে আছে গো জানা।
সত্যি
তুই যাবি তো যাই, আমি করবো না মানা, আর তুই কেমন জিনিস বটে আছে গো জানা। তবে যাবার সময় আমার একটা কাজ করে যা,
কি
তোর বন্ধুকে, ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আর বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা। তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সঙ্গে ডেটিং করাই যা।
ও তোর বান্ধবীকে আমার সাথে ব্যাটিং করা যা, বলে কহে আমার সাথে ব্যাটিং করা যা।
ও তোর বন্ধুকে আমার সঙ্গে সেটিং করাই যা, আরে বলে কয়ে আমার সাথে ডেটিং করাই যা। মুখ পোড়া মেয়েছে, ওই কালো বাঁদরের মতো মুখ নিয়ে আমার গালে চুমু খেতে আসছে। হ্যাঁ তুমি না, তুমি কি?
এ কে কালো? এ আমি কালো?
তুমি আলকাতরার মতো কালো,
হে ক্যাপি, এক নম্বর রং।
জীবনে ডিসকালার হবে না এরকম।
এই কালার কোনোদিন চেঞ্জ হবে না। কালো বলবি না কেন জানিস?
বলে কেন?
ওরে কালো লহি রে কেলে সোনা, কালো বলে আর ডাকিস না।
আহারে
ওই আমি কালো লহি রে কেলে সোনা, কালো লহি রে কেলে সোনা।
ও স্বামী, চুপ করো চুপ করো। হ্যাঁ গীত হবে, আচ্ছা হবে হবে হবে, ঠিক আছে, ধন্যবাদ। মানে সময় খুব কম, 12টার পর বন্ধ হয়ে যাবে, ওই জন্য শর্টে করতে হবে। স্বামী শোনো একটা কথা বলি, গীত গাইবো গাইবো তো বলছি, তুমি আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র স্বামী।
হ্যাঁ বল। তোর গোষ্ঠীকে বিছে দেবো।
উমা কেন?
তোদের আবার 10টা করে স্বামী হয়েছি নাকি? ওই জন্যই বলছি আমাদের কিরণ নদী চলে একে পেকে, আরে স্বামীগুলা ঘুমিয়ে গেলি ফোন করছি সেই ফাঁকে।
আমি করি না, আমাকে করে সবাই।
কিনটাচ কিনটাচ।
স্বামী শোনো তো বলছি, দেখো আমার কাছে 3 লাখ টাকা আছে, 3 লাখ টাকা আছে, 3 লাখ
হ্যাঁ এত 3 লাখ টাকা কোথা পেলে?
টাকা আছে। আমি ইমা কেন কাপড় তোলার পয়সা?
হ্যাঁ মাগি ওয়াইফাই কার সঙ্গে কানেক্ট করলি রে ভাই?
আরে তোমার ভাই বন্ধুদের কাছে কাপড় তোলার পয়সা গো।
এ তুই এই ওয়াইফাই কার সঙ্গে কানেক্ট করলি?
কেন তোমার ভাই বন্ধুদের কাছে করেছি?
আরে এতগুলা
সবার কাছে, সবার কাছে।
শালা ওরা জেসিবিতে করে লোড করে দিয়েছে, তো ডাম্পারের মতো লড়ি লড়ি নিয়ে নিয়েছি রে।
শুধু তাই নয় স্বামী, শোনো শোনো শোনো, তোমার বাবার কাছে, তোমার কাকার কাছেও তুলেছি, তোমার বাবার কাছে কাকার কাছেও তুলেছি।
এ মাগি করেছে কি গো, আমার বাবাকেও ছাড়েনি, তোর গোষ্ঠীকে বিচি রে। দাঁড়া।
ও মা গো, আমি যাবো কোন দিক থেকে, পালানোর তো জায়গাই নাই। पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसी बेकरारी है, ये कैसा नशा है, तुमसे दिल लगन की सजा है, राजा जी तुमसे दिल लगाने की सजा है। रूठा है क्यों राजा कि मुझसे खफा है, कैसी बेकरारी है ये कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा है। राजा जी तुमसे दिल लगाने की सजा है।
সেই ঢোপি কোন দিকে গেল? ঢোপি ঢোপি আস্তে, সেই ঢোপি কোন দিকে গেল গো?
আমি এখানে
তোর গোষ্ঠীকে বেচি তুই ওইখানে, আমি যাচ্ছি দাঁড়া।
काटे हो या गलियां हो, बस महबूब की गलियां हो,
ও বুবু, ও বুবু, ও বুবু, তোমার চাচি কমনে গেল গো। দেখো নে, দেখো নে,
छोड़ के तुमको किधर जाए, हम तो तेरे बिन मर जाए।
দাঁড়া রে ঢোপি
छोड़ के तुमको किधर जाए हम। কি হয়েছে?
ছড়িকে আহ ঢোপি মাগি বান্দা কপি, তুই আমার বাবাকেও ছাড়িনিস রে।
কা হুয়া? হ্যাঁ, তুমি ওটা নিয়ে এসো, কি হবে?
তোকে আজকে বিনা চান্দা তোর মুচু মানিয়ে দেবো।
হ্যাঁ, মুখ পোড়া, মেয়ে ছেলের আমার মুসলমানি হয় না বেটা ছেলের হয়?
মুচু মানে ও মাথায় ঠিক নাই বোন।
হ্যাঁ, আমি তোমার বোন, আমি তোমার বোন।
কে বোন বললি মা?
তুমি তো বললে
আমি তোমাকে বোন বললাম মা?
আমি তোমার মা, তুমি তো বললে।
কে মা বললো? তুই বাড়ি থেকে বেরিয়ে যা,
ও মা গো, বাঁচাও! এই তোমরা বাঁচাবে না আমাকে? আচ্ছা স্বামী, তুমি আমাকে মারছো কেন বলো?
কেউ বাঁচাবে না। বাঁচা মারবো না মানে
কেন মারছো? আমি কি করেছি?
তোর গোষ্ঠীকে বেঁচে
কি হয়েছে?
শালা এদের সঙ্গে তুই ওয়াইফাই কানেক্ট করে তুই ডিসপ্লে দেখিয়ে দিলি রে।
আরে স্বামী, আমায় ভুল বুঝো না, শোনো। এই শোনো, তার কাটা মাল কোথাকার।
তুই আমার বাবাকেও ছাড়িনিস রে।
না, আরে আরে বলো না বন্ধু, মানে আমার স্বামীর তো একটু তার কাটা আছে, বুঝেছো তো? শোনো স্বামী, একটা কথা বলি, কথাটা মন দিয়ে শুনবে, ঠিক আছে?
আমার তার কাটা দাঁড়াই, কি কাটা তোকে দেখাচ্ছে না।
তা তোমার কি কাটা? ওইটা লেগে গেলে কেটে যাবে যে, আর আমি মরে যাবো যে।
ওই তো আমি তার কাটা তোকে এই রক্ত কি করে নিলি রে?
শোনো স্বামী, শোনো শোনো তো বন্ধুরা, শোনো একটা কথা বলি। হ্যাঁ শোনো, তোমার সঙ্গে যখন আমার নতুন বিয়ে হয়, আমি যখন আমার বাপের বাড়ি থেকে তোমার বাড়ি এলাম,
হ্যাঁ হ্যাঁ তো সবাই জানে তো বিয়ে করে এবার মার বাড়িতে তুই আসো না।
হ্যাঁ তো আমাদের ফুলসজ্জা ঘর হয়, বাসর ঘর রাত, এই যে এরকম সুন্দর সুন্দর ফুল দিয়ে সাজানো হয়, এই যে এরকম এরকম, তাই না?
হ্যাঁ হয়তো, হ্যাঁ বউ ভাতা দিন বল। হ্যাঁ
আর তো নতুন বর মাথায় ঘোমটা দেওয়া থাকে, তো নতুন বর মুখ দেখতে গেলে টাকা পয়সা গয়নাগাটি দিতে হয়।
হ্যাঁ তা থাকে তো, পটাই নাই, পটাই নাই, লোকরা জানে না, নাকি বেরিয়ে কচু দেবো, পেঁচিয়ে দেবো সব।
হ্যাঁ মুখ পোড়া, ওটাই তো বলছি। শোনো তো, তোমার এই ভাই বন্ধু কাকা জ্যাঠা তোমার গোষ্ঠীর পিন্ডি সবাই আসছিল, দিয়ে আমার ওই মাথার ঘোমটা তুলছিল, কেউ 10,000 20,000 5,000 50,000 টাকা দিয়েছিল।
হ্যাঁ
সেই টাকা মানে এই দেখো শোনা, এই যে এই যে এই যে মাথার কাপড় তোলা, মানে এখানকার কাপড় তোলা না, আমি শর্টে বলে দিয়েছি।
ও ওই কাপড় তোলা।
হ্যাঁ, লজ্জায় মরে গেল।
ও চাচা, লাগ করো না, লাগ করো না, হুক। আমি কে শুনতে কে শুনতে ফেলেছি। বাবা বহু, তোর কি বুদ্ধি?
কি আহারে,
আগে জানলে আমি মায়ের পেটে না হয়ে আমি তোর পেটে হতাম,
আর আমি তোমার মা হতাম।
আমার ভালোই হয়তো।
কেন?
আমি চপ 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 করে তোমার দুধও খেতাম।
এই শালার কেউ ঘর করে বলো, এর ঘর কেউ করে তোমরাই বলো, মুখ পোড়া মিশে। তো চলো স্বামী, আর বেশি দেরি করবো না, এবার তোমাকে আনন্দ দিতে পাঠাই। আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা,
তাই নাকি?
বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন। বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
অনেকদিন হলো খাই না গো শালি, অনেকদিন হলো, অনেকদিন হলো খাই না গো শালি, তোমার হাতের পান মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুলে দেন, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুলে দেন।
আচ্ছা, সিটিং সিটিং লাগে দুলা ভাই, সিটিং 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 লাগে দুলা ভাই তোমার কথাতে, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
ইয়ার কি ফাজলামো যতই কর শালি, ইয়ার কি ফাজলামো, ইয়ার কি ফাজলামো যতই কর শালি, দিমু না তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ, তোমার বোনের মতো আপন হইবে না গো কেউ।
আরে বাটা ভরা পান গো দুলা ভাই, বাটা ভরা, বাটা ভরা পান গো দুলা ভাই, কইটা ভরা চুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন।
অনেকদিন হলো অনেক দিন হলো, অনেক দিন হলো খাই না শালি তোমার হাতের পান।
আচ্ছা,
মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুই লাগা, মিষ্টি জর্দা দিয়া গো শালি মুখে তুই লাগা।
আরে বালিশের নিচে গোল ফেলে সিগারেট জৈবনে আগুন, বালিশের নিচে গোল ফেলে।